গভর্নমেন্ট ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে সরকারে আসার পর এখন যারা প্রবাসীরা বাংলাদেশে যাচ্ছে, আমরা শুনেছি, দেখেছি যে আজকে মানুষ এই মাত্র এক মাসের ভিতরে বিমানের সুফলতা পাওয়া শুরু করেছে। এই যে লাগেজ, তারপরে ইমিগ্রেশন প্রবলেম যেটা ছিল আগে, বা লাগেজ পাওয়ার ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো, এই ধরনের অবস্থা মাত্র উইদিন এ মান্থ এই সরকারের নেতৃত্বে এটা সম্ভব হয়েছে। ফ্যাসিস্ট আওয়ামী সরকার যে কি অবস্থা করেছিল, not only এই এয়ারলাইন্স সিস্টেম, সারা দেশের প্রত্যেকটা সেক্টরকে তারা ধ্বংস করে দিয়েছে। ইলেকটোরাল সিস্টেম, বিচার বিভাগ, এডুকেশন, এমনকি প্রশাসনের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির যে কি কালো অবস্থার সৃষ্টি হয়েছিল, এটা আপনারা সবাই জানেন। সাংবাদিক ভাইরা দেশে বলেন আর বিদেশে বলেন, বাস্তব কোনো কথা তাদের বিরুদ্ধে কোনো শব্দ উচ্চারণ করার মতো সাহস কেউ দেখাতে পারে নাই, কারণ এটা সম্ভবও ছিল না।
বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে অর্জিত স্বাধীনতাকে কাজে লাগাতে প্রবাসীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে। এজন্য আমাদের এই সাংবাদিক সম্মেলন। একইভাবে প্রবাসীদের অবদান বিবেচনায় নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রবাসী প্রতিনিধি থাকাও সময়ের দাবি বলে আমরা মনে করি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ইতিমধ্যে নতুন উপদেষ্টা পরিষদ বিপ্লবের চেতনা জাতি গঠনের পক্ষে দেশে বিদেশে ব্যাপক সাড়া জাগাতে সক্ষম হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন জানিয়ে চিঠি লিখেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস। সেখানেও তিনি বলেছেন, বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা এবং গণতান্ত্রিক উত্তরণের পথে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের প্রচেষ্টাকে সম্পূর্ণ সমর্থন করে জাতিসংঘ। শান্তিতে নোবেল বিজয়ী সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা সহ 92 জন নোবেল বিজয়ী এবং বিশ্বের বিভিন্ন দেশের 106 জন নির্বাচিত জনপ্রতিনিধি, ব্যবসায়ী, সুশীল সমাজের নেতারাও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন। লিখিত বক্তব্যে তারা বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা জানাতে পেরে আমরা আনন্দিত। বাংলাদেশের জনগণের মতো ডক্টর ইউনূসও স্বৈরাচারিতার শিকার। গণতান্ত্রিক এবং ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের ফলশ্রুতিতে স্বৈরাচার উৎখাত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেমনটা বলেছেন, বাংলাদেশ তার দ্বিতীয় স্বাধীনতা উপভোগ করছে এবং জাতি হিসেবে তার পূর্ণ সম্ভাবনা পূরণের সুযোগ তৈরি হয়েছে। আমরা প্রবাসীদের পক্ষ থেকে নতুন অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মক সহযোগিতা প্রতিশ্রুতি প্রদান করেছি। পতিত এবং পলাতক ফ্যাসিস্ট হাসিনা সরকারের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশ গড়ার যে চ্যালেঞ্জ গ্রহণ করা হয়েছে তা বাস্তবায়নে প্রবাসীরাও নানাভাবে সহায়তা করতে সক্ষম।
স্বৈরাচারী সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করে আমরা প্রবাসীরা রেমিটেন্স পাঠানো এক প্রকার বন্ধ রেখেছিলাম। হাসিনার পদত্যাগের পর আবার অর্থ পাঠানো শুরু করেছি। শুধু আগস্ট মাসেই বাংলাদেশে রেমিটেন্স তথা প্রবাসী আয় 200 কোটি 2.2 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে। দেশের বেশি বেশি রেমিটেন্স পাঠানোর জন্য নতুন প্রচারণা আমরা চালু করেছি। এতে আগামী দিনে ধারণাতীতভাবে প্রবাসী আয় বেড়ে যাবে বলেই আমাদের বিশ্বাস। তবে ইউকে এবং আমেরিকা থেকে অন্তত দুইজন প্রতিনিধি অন্তর্বর্তী সরকারের থাকার বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। সেই সাথে লন্ডন সিলেট লন্ডন ফ্লাইটের ভাড়া কমানোর জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, অনুরোধ করছি। এখানে উল্লেখ্য যে বহুকালের দাবির প্রেক্ষিতে 2011 সালে লন্ডন সিলেট লন্ডন রুটে সরাসরি ফ্লাইট চালুর কিছুদিন পর সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকায় সেটি বন্ধ করে দেওয়া হয়। তারপর দীর্ঘ প্রায় 9 বছরের প্রতীক্ষার পর 2020 সালে আবারও চালু হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বিমান লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকা গেলেও সিলেটের যাত্রীদের অনেক বেশি ভাড়া দিতে হয়। এমন বৈষম্যমূলক আচরণ অন্য কোনো দেশে কল্পনাও করা যায়? প্রবাসীদের দাবি, উসমানী বিমানবন্দরকে পরিপূর্ণ আন্তর্জাতিক সুবিধায় সমৃদ্ধ করা হোক, সেই সাথে ব্রিটিশ এয়ারওয়েজ সহ বিদেশি বিমান ওঠানামার সুযোগ দেওয়া হোক। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে অর্জিত বিপ্লবের পর আমাদের যেন আর কোনো বৈষম্যের শিকার হতে না হয়, সে বিষয়ে সংশ্লিষ্ট সকলের আন্তরিক ভূমিকা একান্ত কাম্য। আরেকটি বিষয় নতুন সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আর তা হলো ছাত্র জনতার বিপ্লবকে ধ্বংস করে দিতে প্রতি বিপ্লব ঘটানোর নানা চক্রান্ত চলছে। জুডিশিয়াল কু ছিল ষড়যন্ত্রের প্রথম অপচেষ্টা। তার পরিপতিত ফ্যাসিস্ট শক্তি আনসার কাণ্ড, রিক্সা মিছিল, উদীচী গোষ্ঠী সহ নতুন নতুন নামেও অবয়বে রাস্তায় নামছে। আমরা মনে করি সচিবালয়ের সামনে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সঙ্গে আনসারদের মারামারির ঘটনা প্রশাসনকে আরো দ্রুত গতিতে মোকাবেলা করা উচিত ছিল, কারণ এভাবে সুযোগ পেলে ফ্যাসিস্ট শক্তি ভয়াবহ কিছু ঘটাতে সক্ষম হবে। অতীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে পরিচালিত ষড়যন্ত্র থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তারা মহান স্বাধীনতার ঘোষককে এভাবে নির্মমভাবে হত্যা করতে সক্ষম হয়েছিল। আর এই কারণেই পিলখানার মর্মান্তিক হত্যাকাণ্ড এবং খুন এবং ক্রসফায়ারের সাথে জড়িত পুলিশ, র্যাব সহ প্রশাসনের বিভিন্ন স্তরের অপরাধীদের জবাবদিহিতার আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। পরিশেষে আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আমি বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অত্যন্ত কষ্ট করে এসেছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ এবং